এ্যাডভোকেট ফয়েজ আহমেদের নেতৃত্বে সুশৃঙ্খলভাবে শেষ হল শারদীয় দুর্গাপূজা। পুরান ঢাকার শ্যামবাজার কচুঘাটে বিজয়া দশমীর প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হল সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। এবারের উৎসবে তেতাল্লিশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক এ্যাডভোকেট ফয়েজ আহমেদ প্রধান নেতৃত্ব দিয়েছেন। তার দায়িত্বশীলতা, সক্রিয় সমন্বয় এবং সহানুভূতিশীল নেতৃত্বের কারণে পুরো আয়োজন শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে। এ্যাডভোকেট ফয়েজ আহমেদ বলেন, আমাদের সূত্রাপুর থানা আহ্বায়ক আজিজুল ইসলাম আজিজ ভাই এবং আমাদের ওয়ার্ড সভাপতি শুরু থেকে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আমরা সকলে মিলেমিশে কাজ করেছি। সনাতন ধর্মাবলম্বী ভাইবোনদের শারদীয় দুর্গাপূজার আনন্দমুখর পরিবেশে পাশে দাঁড়ানো আমাদের সামাজিক ও রাজনৈতিক দায়িত্ব। স্থানীয় পূজা উদযাপন কমিটি ও ভক্তরা জানান, এ্যাডভোকেট ফয়েজ আহমেদ, আমাদের ওয়ার্ড সভাপতি এবং থানা আহ্বায়ক আজিজুল ইসলাম আজিজের যৌথ উদ্যোগ ও নেতৃত্বের জন্য পুরো উৎসব নিরাপদ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে। এ ধরনের দায়িত্বশীলতা সত্যিই প্রশংসনীয়। এই আয়োজন প্রমাণ করে এ্যাডভোকেট ফয়েজ আহমেদকে কেন্দ্র করে ওয়ার্ড সভাপতি এবং থানা আহ্বায়ক আজিজুল ইসলামের সমন্বিত নেতৃত্ব ধর্মীয় সম্প্রীতি ও সামাজিক বন্ধন রক্ষায় এক অনন্য উদাহরণ হয়ে দাঁড়িয়েছে।
আপনারা দেখছেন Channel One Bangla T V, সময়ের সাথে এগিয়ে চলা।